এই খাবারটি আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটি খাবার। এই খাবারটি বিশেষ করে শীতকালে দেওয়া হয়। শীতকাল আসলে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এই খাবারটি দেওয়ার ধুম পড়ে যায়। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ এটা এই খাবারটি খুবই পছন্দ করে। এটা আমাদের খুবই বিখ্যাত একটি খাবার। তো এই ভিডিওতে বলবো যে কিভাবে ঢাকা শহরে থেকে এই খাবারটি আমরা তৈরি করলাম। ছোটোবেলায় দেখতাম মায়েরা, নানিরা, চাচিরা এই খাবারটি ঢেকিতে কুটতো। শীতকাল আসলে শীতের রাতে মানে ঢেকির তালে তালে ঘুম ভেঙে যেত ঢেকির শব্দ শুনে। তো এখন যেটা করে মেশিনে কোটে, আবার অনেকেই ঢেকিতে কোটে। ঢাকা শহরে থেকে কিভাবে এই খাবারটা বানালাম সেটাই আপনাদেরকে এই ভিডিওতে বলবো। এই খাবারটি কিন্তু খুবই মজার একটি খাবার। মানুষ শীতকালে দিয়ে সারা বছর এটা স্টোরেজ করে রাখে এবং সারা বছর খায়। তো দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই খাবারটি এভাবেই দিতে হয়। আমি খুব বেশি ভালো পারি না, আমি অত বেশি এক্সপার্ট না, তো দিই প্রতি বছর আমি দিই। তো এই বছর আমরা ঢাকা শহরে এটা মেক করলাম। অন্য বছর যেটা হয় গ্রামের বাড়িতে যাই, গ্রামের বাড়িতে দিই। তো এবছর আর গ্রামের বাড়িতে যাওয়া হয়নি, ঢাকা শহরেই দিলাম, ঢাকা শহরেই দিচ্ছি। আপনারা দেখেন এই এই যে আমরা এই যে খাবারটার কথা বলছি, আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন যে এই খাবারটি কী খাবার, এই খাবারটার নাম কি? এই খাবারটার নাম হচ্ছে বড়ি। এই খাবারটা আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে চাল কুমড়া বড়ি। হ্যাঁ, তো কিভাবে মেক করে সেটাই বলবো এই ভিডিওতে। খুবই ইজি প্রসেস। আপনারা অনেকেই অনলাইনে অর্ডার করেন, অনেকেই মানে অনেক দাম দিয়ে অরিজিনাল জিনিস পান না, কিন্তু আপনারা চাইলে কিন্তু বাড়িতে এই খাবারটা তৈরি করে নিতে পারেন। তার জন্য যেটা লাগবে, ইয়েস, চাল কুমড়া। এই চাল কুমড়াটা আমরা কুর্নি দিয়ে কুড়ে নিয়েছি। এখন দেখেন আমার আব্বু, আমার আব্বু আবার আমার আম্মুর সব কাজে কিন্তু হেল্প করে। হ্যাঁ, আমার আব্বু আম্মুর সব কাজে হেল্প করে। দেখতে পাচ্ছেন আমার আব্বু আম্মুকে হেল্প করছে, এটা আমার খালামণি। তো চাল কুমড়াটা কুড়িয়ে এটা এভাবে সুতি কাপড়ের মধ্যে দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবং ডালটা, এটা হচ্ছে মাসকলার ডাল, এই ডালটা ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, আগের দিন ভিজিয়ে রাখতে হবে, পরের দিন এভাবে সুন্দর করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে ফেলতে হবে। একদম ইজি প্রসেস। মাসকলার ডালও যে কোনো দোকানে পাবেন এবং চাল কুমড়াও কিনতে পাওয়া যায়। আপনারা এভাবে করে সারা রাত ভিজিয়ে রাখবেন, ডালটা ফুলে নরম হয়ে যাবে। তারপর এটা যেটা করতে হবে, আগে মানুষ যেটা করতো ঢেকিতে ভানতো, তারপরে এখন আপডেট যেটা করে মেশিনে ভাঙে, কিন্তু আমরা যেটা করছি এটা আমরা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। এটা কিন্তু পাটাতেও বাটা যায়। হ্যাঁ, তো আমাদের যেহেতু এনার্জি কম, অত পাটায় বাটার ধৈর্য নাই, আমরা ব্লেন্ডারে করে নিচ্ছি। এটা খুবই হার্ড ব্লেন্ডার, এখানে খুবই সুন্দর মতো ব্লেন্ড হয়েছে। এভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। এভাবে ব্লেন্ড করে কেউ যদি পাটায় বাটতে চান কোনো সমস্যা নেই, পাটায় বেটে নেবেন। যাদের ব্লেন্ডার আছে একটু হার্ডি ব্লেন্ডার নেবেন, হার্ডি ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করে নেবেন। বেশি একটু পানি দিতে হয়, হ্যাঁ, একটু ব্লেন্ডারে করতে গেলে একটু পানি দিতে হয়, একটু পানি দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
এখন আমরা চলে যাচ্ছি ছাদে। শীতের সকালে ছাদে গিয়ে বড়ি দেওয়ার মজাই আলাদা, একটু একটু মিষ্টি রোদ লাগবে গায়ে, খুবই ভালো লাগে। এখন যেটা করতে হয় সেটা হচ্ছে বড়ি এবং ডাল একসাথে মিক্স করে এভাবে ফেনে নিতে হয়, হ্যাঁ। এবং আপনার ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা বোঝার জন্য সহজ উপায় হচ্ছে এক গ্লাস পানির মধ্যে এই যে আপনি ফেনিয়ে নিলেন ডাল এবং চাল কুমড়াটা, এটা হচ্ছে একটু পানির মধ্যে ফেলে দিবেন। দিলে যদি ওই মিশ্রণটা উপরে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে আপনার এটা খুব ভালো মতো মিক্স হয়েছে। এবার যেটা করতে হবে, এই যে দেখেন যেভাবে বড়ি দেয়, আমি যেভাবে দিচ্ছি, আমি বেশি ভালো পারি না, তারপর দেখিয়ে দিচ্ছি। এবার হাতের মধ্যে নিয়ে এভাবে করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু কাপড়ও দিতে পারেন, সুতি কাপড়ও দিতে পারেন, কিন্তু এই ধরনের জিনিস হলে ভালো হয়, শুকাইতে সুবিধা হয়। তো এভাবে কিন্তু দিয়ে নিতে পারেন, হ্যাঁ। তো এটাই হচ্ছে আমাদের যশোরের বিখ্যাত খাবার, যেটার নাম হচ্ছে চাল কুমড়া বড়ি। এটা খেতে খুবই মজা, এটা তরকারির মধ্যে দিয়ে খেতে খুবই ভালো লাগে, হ্যাঁ। বেগুন, ইলিশ মাছ আর বড়ি খুবই মজা। তারপরে বিভিন্ন সিম, তারপরে হচ্ছে পাতাকপি, এগুলা যে ভাজি করে ভেঙে যদি আপনি গুঁড়া করে দেন খুবই মজা লাগে। এবং ডাল এই বড়ির ভর্তাও কিন্তু অনেক মজা লাগে। তো এটা হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত খাবার, এটা আমরা খাই, এটা ছোটোবেলা থেকে খেয়ে আসছি, আমাদের খুবই পছন্দ, আমাদের খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু বাড়িতে এভাবে তৈরি করে নিন। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে বড়িটা কিন্তু অনেক সময় অনেক নরম হয়ে যায়, মানে একটু জাল দিলেই গলে যায়, আবার বেশি জাল দিলেও গলে না, হ্যাঁ, বিষয়টা এমন হয়। সেজন্য কিন্তু আপনার ফেনাটা ঠিক মতো হতে হবে অবশ্যই। আপনি ডাল এবং কুমড়াটা ভালোভাবে কিন্তু ফেনিয়ে নেবেন। ফেনিয়ে নিয়ে মানে ফেনিয়ে নেওয়া বলতে ডাল এবং কুমড়াটা একসাথে মিক্স করে ওইটা ভালোভাবে হাত দিয়ে গুটা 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 দিতে হবে। এবং পানির মধ্যে কিন্তু আমি যেভাবে বললাম এক কাপ গ্লাসের পানির মধ্যে এটা দিয়ে দিতে হবে, দিয়ে দেখতে হবে যদি উপরে ভেসে ওঠে তাহলে আপনার ফেনানোটা ঠিক আছে। এটা কিন্তু খুবই জরুরি, হ্যাঁ। এটা এটা না হলে কিন্তু আপনার বড়িটা শক্ত এবং নরম হয়ে যাওয়ার চান্স থাকে, হ্যাঁ। মিডিয়াম আছে জাল হবে এটা এটা ঠিক, কিন্তু দেওয়ার সাথে সাথে গলে যাবে এটা কিন্তু মানে হলো না বিষয়টা। তো আমি বলে দিলাম সব কিছু বড়ির এ টু জেড। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনারা এভাবে বাড়িতে বড়ি দিয়ে নেবেন, হ্যাঁ, অল্প করে দিবেন, যদি বেশি দিতে না পারেন অল্প অল্প করে ট্রাই করবেন। তারপরও বাজার থেকে অনলাইন থেকে ভুয়া জিনিস কিনে ঠকবেন না। বড়ির কিন্তু খেতে খুবই মজা, সেটা যদি ঠিকভাবে দিতে পারেন খুবই মজা লাগে এই খাবারটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।